হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা আসলা। একদিন গভীর রজনীতে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে বইয়া ছোট্ট একটা বাতি জ্বালাইয়া ওই বাতির নিচে বইয়া রাষ্ট্রের সম্পদ রে হিসাব খতরা। এমন সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গভীর রজনীতে হযরতে উমর ঘরের মধ্যে গেলা, এমন মেহমান গেলা ওই জান্নাতি পরিবার তাকিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমান সাজিয়া গেলা। ওই গভীর রজনীতে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে গিয়া ডাক দিলা, ও ভাই উমর, আমি আপনার লগে একটা পরামর্শ করবার লাগিয়া আইছি। ও সময় এখানে হযরতে ওমর জানাইল, ও ভাই আলী, এত গভীর রজনীতে কোন কারণে আপনি আমার ঘরের মধ্যে আইলাই? ওই জঙ্গলের পশু পাখি সব ঘুমের মধ্যে আছে, মানব জাতি সব ঘুমের মধ্যে আছে, ওই সময় এখানে আপনি কোন কারণে আমার ঘরের মধ্যে আইলাই? ও আল্লাহর বান্দা, এই গভীর রজনীতে এমন মেহমান ঘরের মধ্যে গেলা যেই মেহমানের পরিবার জান্নাতি, সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন সন্তান জান্নাতের যুবক অখলর সর্দার হইবা, সুবহানাল্লাহ। ওই পরিবারের মধ্যে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জান্নাতের মহিলা অখলর সর্দার, সুবহানাল্লাহ। ওই জান্নাতি পরিবার তাকিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে মেহমান সাজিয়া গেলা। যেই সময় এখানে হযরতে ওমর জিগাইলা, ও ভাই আলী, এই গভীর রজনীতে কোন কারণে আমার ঘরের মধ্যে আইলায়? ও সময় হযরতে আলী জানাইল, এই গভীর রজনীতে আপনার ঘরের মধ্যে আওয়ার কারণ হইল আমি আমার ব্যক্তিগত একটা জিনিস আপনার লগে পরামর্শ করতাম। ও কথা কইতে না কইতে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সামনে যেটা বাতি জ্বালাইল ওই বাতিটা বন্ধ করিয়া দিলা। ওই বাতিটা কিতার লাগি বন্ধ করলা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইল, এই সময় এখনো আপনি কিতার লাগি বাতি বন্ধ করিলাইলা? আমি তো পরামর্শ করার লাগি আপনার কাছে আইলাম। ও সময় এখনো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাইল, ও ভাই আলী, আমার সামনে যেটা বাতি জ্বালাইল ওই বাতিটা আমার ব্যক্তিগত নাই, ওই বাতিটা ওই এটা হলো জনগণের সম্পদ, ওই বাতিটা ওই এটা হলো গিয়া রাষ্ট্রের সম্পদ। আমি যদি আমার ব্যক্তিগত ব্যাপারে ব্যক্তিগত আপনার লগে পরামর্শ করি আর যদি জনগণের সম্পদ রে নষ্ট করিয়া যায়, কিয়ামতের ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে গিয়ে আমি কোন জবাব দিমু? আল্লাহ যদি আসামির কাঠগড়ার মধ্যে উবা করাইয়া কইল, ওমর, জনগণের সম্পদ নষ্ট করিয়া কিতার লাগিয়া তুমি ব্যক্তিগত পরামর্শ করলাই, ও ডরে আর ভয়ে ও আল্লাহর জাতর ডর আর ভয়ে দিল তাকায় আমি বাতিটা বন্ধ করিয়া দিলাম। ও মুসলমান, ও আমার বাপ ভাই আর মা বইন হল, আল্লাহর জাতর ডর আর ভয় আপনার আমার দিলের মধ্যে রাখা লাগবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলিয়্যিয যাতি আযীমিস সিফাতি সামিয়্যিস সিমাতি কাবীরিশ শান জলিলিল কদরি রফিউয যিকরি মুতাইল আমরি জলিল বুরহান ফখীমিল ইসমি গযীরিল ইলমি ওয়াসিউল হিলমি কাসীরিল গুফরান জমিল الثناء جزيل العطاء مجيب الدعاء عميم الإحسان سريع الحساب شديد العقاب أليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وإمامنا ومرشدنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وعن معاذ بن جبل رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: من كان آخر كلامه لا إله إلا الله دخل الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। जियारत मदीना की दिल में है तमन्ना, जियारत मदीना की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का समाना। जियारत मदीना की दिल में है तमन्ना, नहीं है मेरे पास सफर का समाना। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि। ज़िक्र करें ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত আজকের এই মুবারক জলসার আমাদের মাতার মুকুট মহামান্য সভাপতি সাহেব হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, আমার তরুণ যুবক ভাই নকল, মাইকের আওয়াজ পরিষ্কারভাবে যত দূর গিয়া পৌঁছে এর ভিতরে তাহনেওয়ালা পর্দানিশীন আমার মার বই নকল, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা সারার উপরে দয়া করছেন, মায়া করছেন, ইহসান করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত শুকরিয়া যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা রে ধন দৌলত দান করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অগণিত অগণিত শুকরিয়া যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনারা সারার দিলের মধ্যে ঈমানি জজবাহ দান করছেন, যার কারণে আপনারা নবীজির দরসগাহ এই মাদ্রাসারে কেন্দ্র করিয়া আজকে এই মাহফিল রে কায়েম করছেন। আর আমার মতো আদনা সা নালায়েক এক মানুষ আপনারা দাঁড়াইয়া বইতাম পারছি, এর কারণে আমরা সারা মুসলমান হিসাবে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে তেহে দিল তাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, কম বেশ সারাই আমার চিন্তা, আমি যে বড় ওয়াইজ ইলাও কিচ্ছু নাই, আপনারা এলাকার মানুষ, দীর্ঘদিন আপনারা এলাকার মধ্যে গুজারিয়া গেছি। বিলখুসুস আপনারা সারার যে অবদান আমার উপরে কোনোদিনও পাউরিবার জুকানা এক নাই, বা এখনো পর্যন্ত আপনারা সারাই যে আমি আদনা এক মানুষের লগে তাল্লুক রাখুন, এর কারণে হর অবস্থাত হরে এতেবারে শুকরিয়া আদায় করি। তো আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ওয়াজ নসিহত লাগাতার চলের, আইজো মাদ্রাসাত খাইলো মসজিদও ফরুকু ঈদগার আর না হয় বন্দর মাঝখানো ওয়াজ নসিহত লাগাতার চলতে আছে। কিন্তু ওয়াজ নসিহত কিতার লাগে করানি হয় কুজানিত গেলে তোরা দুর্বল। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, ইটা মাদারি সকল থাকি প্রত্যেক বছর ওয়াজ নসিহত চলে, মাসাজিদ সকল থাকি ওয়াজ নসিহত করানি হয়। আসলে ওয়াজ নসিহত করানির মকসুদ এটা হলো উলামায়ে কেরাম সকলের কাছে দুইটা জিম্মাদারি, দুইটা জিম্মাদারি উলামায়ে কেরাম সকলের কাছে আছে। কারণ লম্বা লিবাস লাগাইছি, কোরআন ও হাদিস রে আমরা পড়েছি, যার কারণে দুইটা জিম্মাদারি অটোমেটিক আমরা কাছে আই গেছে। একটা জিম্মাদারি হয়ে তাহলে গিয়া যে ইলম রে অর্জন করছি ওই ইলম রে ছাত্রের কাছে পৌঁছাইয়া দেবা, আলহামদুলিল্লাহ আমরা রাস্তাতে যাওয়া হলে আমরা কাছে পৌঁছাইয়া দিছেন। আর দুই নম্বরে জিম্মাদারি হয়ে তাহলে যারা মাদ্রাসার মধ্যে আইতে পারতা নাই, মক্তবর মধ্যে গিয়া শিক্ষারে অর্জন করতে পারতা নাই, দোকান পাটের মধ্যে লাগিয়া আসেন, কারবারের মধ্যে ব্যস্ত আছেন, ড্রাইভারির মধ্যে বা এই নকল লাগিয়া আসন, ওই সাধারণ মানুষ সকলরে জাহান্নামের পথ তাকি বাঁচানি।
জাহান্নামের পথ তাকিয়া বাঁচানি। তো বাঁচাইতে গিয়া অনেক সুরত হল আছে, হক্কানি তবলিগি বাইনতে দাওয়াত দিতরা, অনেকভাবে দাওয়াতর খাম চলের। এর মধ্যে থাকি ওয়াজ নসিহতের মাধ্যমে সাধারণ মানুষ তান্তানরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে করিম তাকিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ফাটাইল কোরআনে করিম, এই যে কিতাব, এই কিতাবরে সামনে রাখিয়া মানুষরে জাহান্নাম তাকি বাঁচিবার পথ দেখানে। আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ও উদ্দেশ্য ও আশা নিয়ে ওয়াজ নসিহত করানি হয়। মাটিতে বুঝা যাবে না, ও উদ্দেশ্যে ওয়াজ নসিহত করানি হয়। আমরা যেহেন আর অনেক বাইআইন তোর বলে তেয়ার চান্দা কিতার লাগে করাইন। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, এই চান্দাও কিতার লাগে করানি হয়। আমি আপনার সামনে দুইটা আয়াতে করিমারে তিলাওয়াত করছি। ও দুই আয়াত বাদে তিন নম্বর তিনটা আয়াত আর নবীজির একটা হাদিসে তিলাওয়াত করছি। ও আয়াত আর হাদিসের সামনে রাখিয়া সামান্য সময় আপনারা লগে মাত কথা কর্ম। আর ও আয়াতর শেষ দিকে গেলেও বোঝা যাইব যে সাহায্য সদকা খয়রাত কিতার লাগে করা হয়, সদকা খয়রাত করলে কিতা ফায়দা হয়, তোরা আগে দিয়ে গেলে বোঝা যাইব। তো আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার সৃষ্টি করছেন। আপনার আমার একটা সময় আছে, সময়টা যখন পুরা হয়ে যাইব এই দুনিয়ার জমিন আপনি আমি ছাড়িয়ে যাওয়া লাগবো। মাটি কান ঠিক আছেন? সারাই বুঝবাইতরা না মনে হয়। এই দুনিয়ার জিন্দগি এখানে একদিন ছাড়িয়ে যাওয়া লাগবো, এখান ঠিক নেই, যাওয়া লাগবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার একটা জিন্দগি দান করছেন, ও জিন্দগি খানতা আমরা আল্লাহর হুকুম নবীজির তরিকা মতো আপনি আমি চলিয়া যাইতাম, আল্লাহর হুকুম আহকামাত হল পরিপূর্ণভাবে মানিয়া যাইতাম। কোন সময় খানো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ পাঠাইয়া দিবা, ইজা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। যেই সময় মৌতে আইয়া পাকড়ি লাইব, আল্লাহ জানাই দিতরা ইজা জাআ আজালুহুম, যেই সময় মৌতে আইয়া পাকড়ি লাইব, ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন, একটা সেকেন্ড একটা মুহূর্ত খরাদি হরানি যাইতো না, একটা সেকেন্ড একটা মুহূর্ত আগে দিয়ে হরানি যাইতো না। এই মুহূর্তের সময়ের মধ্যে এই দুনিয়ার জমিন ছাড়িয়ে যাওয়া লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার দোস্ত খালার বুজুর্গ হল, মৌত থেকে বাঁচিবার কোনো উপায় নাই। অনেক সময় আমরা সোশ্যাল মিডিয়াত দেখতে পাই, আল্লাহর বান্দা সকালে বাড়ির থেকে বার হইয়া গেছেন, বিকালে খবর পাওয়া যায় বাইপাসে অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছেন। আমার ভাইয়া জানছিলাম যে ওই জায়গার মধ্যে গেলে আমি মারা যাইম, জানছেন না। অনেক সময় এমনও খবর পাওয়া যায় আল্লাহর বান্দা তিন বছর চার বছর আগে বিদেশের জমিনও গেছেন, সুন্দর মতে ডিউটি করিয়া যাইতরা, কিন্তু তিন বছর চার বছর বাদে খবর পাওয়া যায় আল্লাহর বান্দা ওই বিদেশের জমিনও মারা গেছেন। মাটিটা ঠিক আছেন তো আমার ভাইয়ে জানলানি আমি ওই জায়গার মধ্যে মারা যাইমু না। আইনামা তাকুনু, তুমি যেই জায়গার মধ্যেও তখন এখানে ইউদরিকুমুল মাউত, মৌতে আপনার আমারে পাকড়িলেই বরে বাবাই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও মজবুত কিলার ভিতরে থাকি, গ্লাস দিয়া সীসা দিয়া বিল্ডিং বানাইয়া ভিতরে থাকি, মৌতে ওই জায়গার মধ্যেও গিয়া পাকড়িব। তো আমার দুস্থ খালার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনও আপনি আমি একদিন আসলাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার এই দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করলা। কিলা আইলাম দুনিয়ার জমিনও এক ফুটা নাপাক পানির তাকিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইজ আপনার আমার আপাদ মস্তক মাথা তাকি পাও পর্যন্ত পরিপূর্ণভাবে এই দুনিয়ার জমিনও দিলা। অথচ তোরা যদি চিন্তা করি এক ফুটা নাপাক পানির তাকিয়ে আল্লাহ সৃষ্টি করছেন, এক ফুটা নাপাক পানির আল্লাহ জমাট বাদা খুন বানাইলা, ওই খুন রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাংসে পরিণত করলা, ওই মাংসরে আল্লাহ হাড্ডি পরিণত করলা। ফাকাসাউনাল আইজামা লাহমা, ওই হাড্ডির উপরে আল্লাহ মাংস লাগাইলা। সুম্মা আনশানাহু খালকান আখার, এর বাদেও আল্লাহ শেষ করছেন না, সুন্দর বেহতরিন একটা সুরতে বেহতরিন একটা টাকচার দিয়া আল্লাহ একটা বডি দিয়া দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার সৃষ্টি করলা। আল্লাহ চোখ দিলা, খান দিলা, মুখ দিলা, হাত দিলা, ভিতরে জান দিলা, শরীরের মধ্যে চামড়া দিলা, ওইভাবে পরিপূর্ণভাবে আপনি আমি দুনিয়ার জমিনের মধ্যে আইলাম। আজ আল্লাহর বান্দায় দুনিয়ার জমিনের মধ্যে আইয়া আল্লাহর হুকুম আহকামাত হলরে তরক করিয়ে যায়। একটা বার চিন্তা কররে বাবাই, এই দুনিয়ার জমিন তো একদিন ছাড়িয়া যাওয়া লাগবো, আল্লাহর সামনে গিয়া আপনি আমি কিতা জবাব দিব? যে আল্লাহ আপনার আমার এক ফোঁটা নাপাক পানির তাকিয়া দুনিয়ার জমিন সৃষ্টি করলা, হই আল্লাহর উপাসনা করিয়ার না, হৌ আল্লাহর ইবাদত যদি আপনি আমি করি না, আল্লাহর সামনে গিয়া আপনি আমি কিতা জবাব দিব? আমার দুস্থ খালার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আপনি আমি চলাফেরা করিয়ার আপনার আমার একটা পরিচয় আছে, আপনি আমি মুমিন ঈমানওয়ালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমারে ঈমানদারের কুলে জন্ম দান করছেন। তো আপনি আমি মুমিন ঈমানওয়ালা বলিয়া দাবি করি, অথচ মুমিনের গুণ কতটা আপনার আমার কাছে আছে। আমার দুস্থ খালার বুজুর্গ হল, অনেক সময় আমার ভাই তো কইন যে ভাই মজবুরির কারণে নামাজ পড়িতে পারছি না, অসুবিধা নাই, তবে আলহামদুলিল্লাহ আমার ঈমান ঠিক আছে। তো মুমিনের গুণগুলারে অর্জন যদি করতে পারি না, মুমিনের গুণগুলারে যদি আপনাইতাম পারি না, তাহলে কামিল মুমিন কিলাখান হইলাম? আমার দুস্থ খালার বুজুর্গ হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমান, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের গুণ রে বয়ান খতরা। ও মুসলমান, ও আমার বাপ ভাই আর মা বোন হল শুনে নাও, এই দুনিয়ার জমিনের মধ্যে যদি মুমিনের মুমিনের গুণ হল রে অর্জন করতাম পারি না, তাহলে এই দুনিয়ার জমিন একদিন তো আপনি আমি ছাড়িয়া যাওয়া লাগবো। ওই আল্লাহর সামনে গিয়ে আপনি আমি কোন জবাব দিব? আল্লাহ জানাইয়া দিতরা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এক নম্বরে আল্লাহ মুমিনের গুণ বয়ান খতরা, নিশ্চয় মুমিন, নিশ্চয় ওই সমস্ত মানুষ হল যারার সামনে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় মুমিন হইয়া থাকলা ওই সমস্ত মানুষ হল যারার সামনে আল্লাহর কথা কওয়া হইব, যারার সামনে কোরআনে কারীমের নসিহত করা হইব, ওয়াজিলাত কুলুবুহুম, এই কোরআনে কারীমের নসিহত শুনিয়া, আল্লাহর কথা শুনিয়া, আল্লাহর কথা শুনিয়া বান্দার দিলের মধ্যে এমন ডর আর ভয় আইব, এই ডর আর ভয়ে বান্দার দিলের মধ্যে খাফা আরম্ভ করে দিব। ওয়াজিলাত কুলুবুহুম, ওই আল্লাহর জাতর ডর আর ভয় এক নম্বরে হইয়া থাকলো মুমিনের গুণ। ও আল্লাহর বান্দা, আপনার আমার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কতটুকু ডর আর ভয় আছে। মুয়াজ্জিনে মসজিদে ফজরের আযান দেন, ওই আযান দেওয়ার লগে লগে বান্দা ঘুম থেকে উঠিয়া যদি নামাজ যাইতাম পারি না, ঘুম থাকিয়া উঠিয়া যদি নামাজ খানাইতে আপনি আমি আদায় করতাম পারি না, কেমন আল্লাহর ডর আপনার আমার দিলের মধ্যে হইল। সাহাবায়ে কেরাম হকলের জিন্দেগির বাই দিছাইয়া দেখো, সাহাবায়ে কেরাম হকলের দিলের মধ্যে আল্লাহর জাতর ডর আর ভয় কতটুকু আসলো। আজ বান্দা আপনার আমার কাছে আল্লাহর জাতর ডর আর ভয় কতটুকু আছে। আল্লাহর কিতার লাগি ডরাইতাম যে আল্লাহ আপনার আমার দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করলা, আপনি আমি এই দুনিয়ার জমিন আইমু না আইতাম নাই, এই দুনিয়ার জমিন আপনি আমি আইমু না আইতাম নাই, আপনার আমার জানা আসলো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমারে বানাইলা, ওই আল্লাহর উপাসনা করতাম, ওই আল্লাহর জাতর ডর আর ভয় দিলের মধ্যে রাখতাম। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা আসলা। একদিন গভীর রজনীতে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে বইয়া ছোট্ট একটা বাতি জ্বালাইয়া ওই বাতির নিচে বইয়া রাষ্ট্রের সম্পদ রে হিসাব কতরা। এমন সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গভীর রজনীতে হযরতে উমরের ঘরের মধ্যে গেলা, এমন মেহমান গেলা ওই জান্নাতি পরিবার তাকিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমান সাজিয়া গেলা। ওই গভীর রজনীতে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে গিয়া ডাক দিলা, ও ভাই ওমর, আমি আপনার লগে একটা পরামর্শ করবার লাগিয়া আইছি। ও সময় এখানে হযরতে ওমর জানাইল, ও ভাই আলী, এত গভীর রজনীতে কোন কারণে আপনি আমার ঘরের মধ্যে আইলাই? ওই জঙ্গলের পশু পাখি সব ঘুমের মধ্যে আছে, মানব জাতি সব ঘুমের মধ্যে আছে, ওই সময় এখানে আপনি কোন কারণে আমার ঘরের মধ্যে আইলাই? ও আল্লাহর বান্দা, এই গভীর রজনীতে এমন মেহমান ঘরের মধ্যে গেলা যেই মেহমানের পরিবার জান্নাতি, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন সন্তান জান্নাতের যুবক অখলর সর্দার হইবা, সুবহানাল্লাহ। ওই পরিবারের মধ্যে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জান্নাতের মহিলা অখলর সর্দার, সুবহানাল্লাহ। ওই জান্নাতি পরিবার তাকিয়া হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে মেহমান সাজিয়া গেলা। যেই সময় এখানে হযরতে ওমর জিগাইলা, ও ভাই আলী, এই গভীর রজনীতে কোন কারণে আমার ঘরের মধ্যে আইলায়? ও সময় হযরতে আলী জানাইল, এই গভীর রজনীতে আপনার ঘরের মধ্যে আওয়ার কারণ হইল আমি আমার ব্যক্তিগত একটা জিনিস আপনার লগে পরামর্শ করতাম। ও কথা কইতে না কইতে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সামনে যেটা বাতি জ্বালাইল ওই বাতিটা বন্ধ করিয়া দিলা। ওই বাতিটা কিতার লাগি বন্ধ করলা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইল, এই সময় এখনো আপনি কিতার লাগি বাতি বন্ধ করিলাইলা? আমি তো পরামর্শ করার লাগি আপনার কাছে আইলাম। ও সময় এখনো হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাইল, ও ভাই আলী, আমার সামনে যেটা বাতি জ্বালাইল ওই বাতিটা আমার ব্যক্তিগত নাই, ওই বাতিটা ওই এটা হলো জনগণের সম্পদ, ওই বাতিটা ওই এটা হলো গিয়া রাষ্ট্রের সম্পদ। আমি যদি আমার ব্যক্তিগত ব্যাপারে ব্যক্তিগত আপনার লগে পরামর্শ করি আর যদি জনগণের সম্পদ রে নষ্ট করিয়া যায়, কিয়ামতের ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে গিয়া আমি কোন জবাব দিমু? আল্লাহ যদি আসামির কাঠগড়ার মধ্যে উবা করাইয়া কইল, ওমর, জনগণের সম্পদ নষ্ট করিয়া কিতার লাগিয়া তুমি ব্যক্তিগত পরামর্শ করলাই? ও ডরে আর ভয়ে ও আল্লাহর জাতর ডর আর ভয়ে দিল তাকায় আমি বাতিটা বন্ধ করিয়া দিলাম। ও মুসলমান, ও আমার বাপ ভাই আর মা বইন হল, আল্লাহর জাতর ডর আর ভয় আপনার আমার দিলের মধ্যে রাখা লাগবো। আল্লাহ মুমিনের গুণ এক নম্বরে জানাইয়া দিতরা, দিলের মধ্যে আল্লাহর ডর আর ভয় থাকতো। দুই নম্বরে গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। ও আল্লাহর বান্দা, যেই সময় বান্দার সামনে কোরআনে করিম তিলাওয়াত করা হইব, ওই তিলাওয়াত শুনিয়া বান্দার দিলের মধ্যে এমন মজা আইব, ইমানের বলটি যার বাড়িয়া যাইব। কও সুবহানাল্লাহ।